এবার দেশ ছাড়লেন চিত্রনায়িকা ববিতাও। বছরের একটা বড় সময় এই অভিনেত্রী থাকেন উত্তর আমেরিকার দেশ কানাডায়। কিছুটা সময় এসে বেরিয়ে যান বাংলাদেশে। এবার আরও আগে দেশ ছাড়ার কথা ছিল এই অভিনেত্রীর, কিন্তু নানান কারণে দেশ থেকে বের হওয়ার সুযোগ পাননি ববিতা। জুলাই মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে করোনায় আক্রান্ত হয়েছিলেন ববিতা। এ কারণে কানাডায় ছেলের কাছে ফেরা হয়নি তার। করোনায় আক্রান্ত হয়ে ভর্তি হয়েছিলেন হাসপাতালে, তাই কানাডা ফেরার টিকিটও বাতিল করতে হয়েছিল তাকে। সুস্থ হওয়ার পর কিছুদিন বাড়িতে বিশ্রাম নেন এই অভিনেত্রী। অবশেষে গত ৯ অগস্ট দিবাগত রাতে কানাডার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন তিনি। এ সময়ে কেন তিনি দেশ ছাড়লেন ঢালিউড অভিনেত্রী ববিতা গণমাধ্যমে জানিয়েছেন সে কথা। তিনি বলেছেন, ছেলের কাছে যাওয়ার জন্য মনটা অস্থির হয়েছিল, সুস্থ হওয়ার পর তাই দেরি করিনি, কানাডার উদ্দেশ্যে রওনা হলাম। সবার কাছে দোয়া চাই, আল্লাহ যেন সুস্থ রাখেন, ভালো রাখেন। ববিতার করোনায় আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন থাকার খবর গণমাধ্যমকে জানিয়েছেন বোন চম্পা। তিনি জানিয়েছিলেন, শরীরে ব্যথা অনুভব করছিলেন ববিতা। সন্দেহ হলে করোনা টেস্ট করে জানা যায় তার করোনা পজিটিভ। চিকিৎসকের পরামর্শে গত ১৮ জুলাই তাকে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। ৪ দিন হাসপাতালে ছিলেন তিনি। করোনা নেগেটিভ হলে চিকিৎসকের পরামর্শে বাসায় ফিরেছেন অভিনেত্রী।